Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বিশাল এক ডানাওয়ালা থুরথুরে বুড়ো এই আন্তর্জাতিক এই গল্পটা আরম্ভ করে দিয়েছি, যেটা লিখেছেন গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, যা অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। আমি তোমাদের এইটা দুটো পার্টে বুঝিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের তৃতীয় পার্ট যেটা বুঝিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের একটু সারসংক্ষেপে বলে দিই যে এখানের মেন চরিত্র হচ্ছে পেলাই আর এলিসেন্ডা, যাদের ছোট বাচ্চা ছিল, যাদের ছোট বাচ্চার অসুস্থ ছিল বলে তারা মনে করেছিল কাকড়া হয়ে যাওয়ার জন্য সারা জায়গায় বর্ষায়, তার জন্য তাদের বাচ্চা অসুস্থ হয়েছিল। এবং সেখানে সে যখন সে কাকড়াগুলোকে ফেলে আসে, সে তখন দেখেছিল যে একটা থুরথুরে বুড়ো ডানাওয়ালা সে তাদের ওদের ঘরের ওই কোণে মুখ থুবড়ে পড়ে আছে। সেখান থেকে এই গল্পটা স্টার্ট হয়েছে। তোমাদের তারপর থেকে আমি তোমাদের বলে দিচ্ছি। বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণই ছিল না। যে টাকা তারা কামিয়েছিল তা দিয়ে তারা এক চক মেলানো দোতলার বাড়ি বানিয়ে নিলে। সে বাড়ি ছিল অলিন্দ আর বাগান আর উঁচু তারের জাল, শীতের সময় যাতে কাকড়া আর ভেতরে ঢুকতে না পারে, আর জানলা দিয়ে লোহার গারদ যাতে কোনো পথহারা দেবদূত ঢুকতে না পারে আচমকা। তাহলে কি যে পেলাই আর এলিসেন্ডা সেই যে থুত্তুরের বুড়োকে দেখিয়ে তোমার যে টাকাটা রোজগার করেছিল, সেই টাকাটা দিয়ে তারা কি করেছিল, একটা বড় বাড়ি বানিয়ে নিয়েছিল। আর সে বাড়িটা অলিন্দ বাগানটা এমন করেছিল যাতে শীতকালে শীতের সময় কাকড়া ভেতরে ঢুকতে না পারে, আর জানলা দিয়ে যাতে ওরকম তোমার দেবদূত না চলে আসতে পারে। শহরের কাছে পেলাই আর একটা খরগোশ পালন করবার গিঞ্জি গোলকধাঁধা বানিয়ে নিলে। চিরকালের মতো ইস্তফা দিলে তারা সাধ্যপালের কাছে। তাহলে কি হলো, সে এত বড় লোক হয়ে গেল, সে কি করলো, যে কাজ করতো সেখানে ইস্তফা দিয়ে দিল। সে নিজের একটা ব্যবসা শুরু করে দিল, সে খরগোশ পালন করার একটা গিঞ্জি, যেখানে খরগোশ এমন করলো যে যেখান থেকে খরগোশরা মানে সেখান থেকে না এমন গোলকধাঁধার মতো যে বেরিয়ে না আসতে পারে। আর এলিসেন্ডা কি করে নিল, এলিসেন্ডা কিনে নিল কতগুলো উঁচু খুরওয়ালা ঢাকা জুতো আর রামধনু রঙা রঙের রেশমি কাপড়ের অনেক পোস্ত পোশাক। তখনকার দিনে রোববারে রোববারে যেসব পোশাক পরতো সবচেয়ে অভিজাত ও কাঙ্ক্ষিত মহিলারা। তাহলে এলিসেন্ডা কী করলো, সে কী করলো, একটা উঁচু উঁচুওয়ালা ঢাকা জুতো কিনে নিল, রামধনু রঙের একটা রেশমি কাপড় কিনে নিল। যা আর সেখানে এই রবিবারে রবিবারে সেসব যারা বড় লোক অভিজাত তারা সেসব জামা কাপড় পরে ঘুরতে বেরোতো। যা যা তাদের কোনো মন যা যা তাদের কোনো মনোযোগ পায়নি তার মধ্যে মুরগির খাঁচাটা একমাত্র জিনিস ছিল। যদিও তারা রাসায়নিক দিয়ে তা ধুয়ে দিয়ে থাকে, তার ভেতরের বারবার মস্তকের অশ্রু পুড়িয়ে থাকে, সে কিন্তু মোটেই এই দেবদূতের অর্চনার জন্য নয়, বরং সে গু গোবরের স্তূপের দুর্গন্ধ তাড়িয়ে দিতে ভূতের মতো এমন যা ঝুলে আছে সাবধানে। আর নতুন দালানটা বানিয়ে নিয়েছে পোড়ো বাড়ি। তাহলে কি হলো যে তারা সমস্ত কিছু বানিয়ে নিল, সেই যে খাঁচাটা ছিল সেই খাঁচাটা কিন্তু তাদের অত মনোযোগ দেয়নি। তা হলো সেটা রাসায়নিক জিনিসপত্র দিয়ে সেটাকে ধুয়ে ধুয়ে রাখা পরিষ্কার ব্যবস্থা করতো। আর সেখানে কি করতো, ধোয়ার মতো ধুনোর গন্ধ দিয়ে দিত, যাতে সেই যে গু গোবরের গন্ধ যাতে সেগুলো চলে যায়। আর তাদের তারা ঘর বাড়ি বানালো, সেইখানটা সেই পুরো বাড়িটা যেন সেই রকমভাবেই থেকে গেল। গোড়ায় তখন তাদের বাচ্চা হাঁটতে শিখলো। তারা খুবই সাবধানে ছিল যে সে যাতে কখনোই মুরগির খাঁচার কাছে খুব কাছে না যায়। তার বাচ্চা যখন হাঁটতে শুরু করলো, তারা সবসময় সাবধানে থাকতো যে তার বাচ্চা যেন সে মুরগির খাঁচার কাছে চলে না যায়। কিন্তু তারপর তারা ক্রমে ক্রমে তাদের ভয় হারাতে শুরু করলো আর গন্ধটাতে তারা অভ্যস্ত হয়ে গেল। তাহলে কি হলো, তাদের আস্তে আস্তে করে তাদের মধ্যে সেই যে ভয়টা তাদের হারাতে শুরু করলো, আর তারা সেই গন্ধে থাকতে থাকতে তাদের সেই গন্ধটাও তাদের কাছে অভ্যস্ত হয়ে গেল। বাচ্চা দ্বিতীয় দাঁতটি বেরোবার আগেই সে মুরগির খাঁচার ভেতরে খেলতে চলে যেত। খাঁচার তারগুলো ততদিনে অবহেলা অযত্নে ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। আর তার বাচ্চার যখন দ্বিতীয় দাঁতটা বেরোয়, সে বাচ্চাটা কী করতো, সে মুরগির খাঁচার ভেতরে সে নিজেই চলে যেত আর গিয়ে কী করতো, সে খেলা করতো, কারণ তার সেখানে সেই অবহেলাতে সেই তারগুলো ছিঁড়ে গেছে। অন্য কোনো মর্তবাসীদের সঙ্গে কোনো মাখামাখি করেননি দেবদূত। সে দেবদূত কোনো মানুষদের সঙ্গে কোনো মাখামাখি করেনি বা কথা বলতো না, বরং দূরেই থাকতো। এখনও সে যেমন এখনও মাখামাখি করে না। তবে সব ভুল হারিয়ে বসবার পর কোনো কুকুর যেমন বাচ্চাটার যাবতীয় কোনো বাচ্চাটার যাবতীয় যাচ্ছেতা অপমান ও নিগ্রহ পরম ধৈর্য ভরে সহ্য করে, তেমনি ধৈর্যের সঙ্গে দেবদূত এই বাচ্চাটাকে সহ্য করতো। সে যে দেবদূত যে ছিল, সেই যে ডানাওয়ালা থুরথুরে বুড়ো, সে কোনো মানুষের সঙ্গে সে কথাবার্তা বলতো না বা মেলামেশি সে করতো না। আর সেই বাচ্চাটা যখন সেই খাঁচার মধ্যে চলে যেত, যেমন আমাদের কোনো কুকুরকে যেমন মানুষ যেমন নানা রকম অত্যাচার করে করলেও সে কুকুরটা যেমন কোনো কিছু সে বাচ্চা কাউকে কিছু করে না, কিন্তু সেই রকমই সেই বাচ্চাটা সে ডানাওয়ালা থুরথুরে বুড়োটার ওপর নানা রকম অত্যাচার করলেও সে ডানাওয়ালা থুরথুরে বুড়োটা একটু সহ্য করে নিত, কোনো কিছু তার তার পক্ষে তার তার বিপক্ষে তাকে কোনো কিছু করতো না।
ধৈর্যের সঙ্গে তা সহ্য করে নিত। একই সঙ্গে দুজনে পেরে ফেললো জল বসন্ত। মানে তাহলে কী হয়, সেই কিছু পরেই দুজন মানে সেই থুত্থুরে বুড়ো আর ওই বাচ্চাটার কি হলো, জল বসন্ত। যে ডাক্তার বাচ্চাটিকে রোগ দেখতে এসেছিল সে অবশ্যই দেবদূতের হৃৎপিণ্ডের ধুকপুক শোনবার লোভ সামলাতে পারলে না। আর সে তার বুকের এত শিস শুনতে পেল আর এতই শোরগোল শুনতে পেল যে তার বুকের যে তার বৃক্ষে বেঁচে থাকাটা সম্ভব বলে ডাক্তারের মনে হলো না। সেই কিছু পরে সেই বাচ্চাটা আর সেই সেই থুত্থুরে বুড়োটা জল বসন্ত হয়েছিল। সেই বাচ্চাটাকে দেখার জন্য ডাক্তার আসলে সেই বাচ্চাটা দেখার পর সেই ডাক্তার সেই থুত্থুরে বুড়োর তাকে দেখার লোভ সামলাতে পারলো না তার হৃৎপিণ্ডের আওয়াজ শোনার জন্য। সে যখন আওয়াজ শুনলো যে তার মধ্যে তার হৃৎপিণ্ডের এত আওয়াজ, সে ভাবছে যে এত সে কী করে এতদিন বেঁচে আছে। যেটা তাকে সবচেয়ে তাক লাগিয়ে দিল যে সেটা ডানা দুটোর যুক্তি ও প্রকৃতি, এই দুটি এমনই স্বাভাবিক যে পুরোপুরি কোনো মানুষের আবশ্যিক অঙ্গ বলে মনে হয়। আর তার অবাক লাগলো যে এই ভেবে যে মানুষের বা কোনো ডানাই নাই কেন। আর তার সবথেকে অদ্ভুত লাগলো সে ডানাওয়ালা থুত্থুরের বুড়োর হচ্ছে যে দুটো ডানা। তার দেখে মনে হলো যে আমাদের সাধারণ মানুষদের কেন এই ডানা দুটো নেই, অঙ্গ দুটো নেই, অঙ্গ দুটো থাকলে খুব একটা খারাপ লাগতো না। বাচ্চা যখন স্কুলে যাওয়া শুরু করলো সেটা রোদ বৃষ্টিতে মুরগির খাঁচা সম্পূর্ণ ধ্বংসের কিছুকাল পরে। দেবদূত এখন সেখানে এখানে সেখানে ঘুরে বেড়ায় পথহারা দিক ভোলা কোনো মুমূর্ষের মতো। কিছু পরে বাচ্চা যখন স্কুলে যাওয়া শুরু করলো সে মুরগির খাঁচাটা তো ভেঙেই গেছিলো, একবারে সেটা পুরো ভেঙে গেল। আর সে দেবদূত কী করতো, সে অসুস্থ রোগীর মতো এদিকে ওদিকে সে ঘুরে বেড়াতো। ওরা তাকে ঝাঁটা মেরে বার করে দেয় শোবার ঘর থেকে, কখনো রান্নাঘর থেকে বের করে দেয়। একই সঙ্গে তাকে এত ভিন্ন জায়গায় দেখে তারা মনে করে যে তারই মতো নাকি এরকম ক্লোন সৃষ্টি হয়েছে। সেই থুত্থুরে বুড়োর মতো মনে হয় যে আরও ক্লোন সৃষ্টি করেছে, যে সে একবার এখানে ঘুরে বেড়াচ্ছে, একবার ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর বিপর্যস্ত ও তিতবিরক্ত এলিসেন্ডা ডুকরে গলা ছেড়ে চেঁচিয়ে মেচিয়ে বলতে লাগলো, দেবদূতে দেবদূতে থই থই করা কোনো নরকে বাস করে একই জঘন্য কাণ্ড। যে সে বলল যে চারিদিকে যখন দেখছে দেবদূত তা এরকম থাকা যে কতটা যে কষ্টের জঘন্য, সেটা সে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো। দেবদূত এখন খেতে পারেন না কিছুই। তার প্রত্নপ্রাচীন চোখ এখনও এত ঘোলাটে হয়ে গেছে যে সে সময় সেই জিনিসপত্র ধাক্কা ধাক্কা খায়, যে তার চোখ দুটো এমন ঘোলাটে হয়ে গেছে সে কোনো জিনিসপত্র সে ঠিক মতো দেখতে পায় না, সে যেতে গিয়ে সে সেখানে ধাক্কা খায়। তার শেষ পালকগুলি নিছক সূক্ষ্ম জালের মতো দ্বারগুলো এখন আছে তার।
তা সে পালকগুলো সূক্ষ্ম দা সূক্ষ্ম জালের মতো হয়ে গেছে। পেলাই একটা কম্বল ছুঁড়ে দেয় তার ওপর, তাকে করুণা করে আটচালার নিচে শুতে দেয়। পেলাই তাকে একটা তাকে কষ্ট তার কষ্ট দেখে তাকে একটা আটচালা করে তাকে সেখানে শুতে দেয়, তার একটা তাকে কম্বল দেয়। আর শুধু তখনই তার আবিষ্কার করে যে রোজ রাত্রিরে তার জ্বর আসে। আর কোনো বুড়ো আর আর কোনো বুড়ো নারকীয় জীব জড়ানো ভাষা সে বিকারের ঘোরে প্রলাপ করে। সে কয়েকবার তার বিষম ভয় পেয়ে গিয়েছিল যে তারই এত একটা কারণ যে তারা ধরে নিয়েছিল যে এটা বুঝি মরতে বসেছে। তাদের জ্ঞানীগুণী পড়শি অবধি তাদের বলতে লাগলো যে কোনো মরা দেবদূতকে নিয়ে কী করবে। আর তারা কিছুদিন পর তারা দেখলো যে সেই দেবদূত রাত্রিবেলা তার কি হয়, জ্বর হয়। আর তাদের মধ্যে একটা দুশ্চিন্তা হলো, সে দেবদূতের জ্বর হয়, সে এত অসুস্থ, সে যদি হঠাৎ করে মারা যায়, যে দেবদূত মারা গেলে কি করতে হয়, তাকে পোড়াতে হবে না তাকে মানে কবরে তাকে কবর দিতে হবে, এ সমস্ত তারা ভেবে তারা চিন্তা করলো। তারা তো জানে না যে দেবদূত মারা গেলে কি করতে হবে। অথচ তবুও সে যে সে সময় তার চেয়ে সবচেয়ে জঘন্য শীতকালটা টিকে গেল। তাই নয়, প্রথম রোদ্দুরে ভরা দিনগুলো আস্তে আস্তে মনে হলো যে কমে কমে সেরে উঠেছে, কিন্তু সে সেই সময়টা সে সেই সময়টা টিকে গেল। সে পরে রোদ্দুরে ভরা দিনগুলো যখন আসতে শুরু করলো, তা সে আস্তে আস্তে করে সুস্থ হতে শুরু করলো। উঠোনের সবচেয়ে দূর কোণা সে কয়েকদিন নিশ্চল হয়ে পড়ে থাকে, যেখানে কি কেউ থাকে থাকতে পারে না, যেখানে কেউ তাকে দেখতে পারে না। আর ডিসেম্বরের গোড়ায় তার ডানায় মস্ত কতগুলো আড় ধরা পালক গজিয়ে ওঠে, যেন কোনো কাকতাড়ুয়ার পালক, যেন সেগুলো তাকে জড়ার আরেকটা দুর্ভাগ্যর লক্ষণ বলে মনে হয়েছিল। এবং ডিসেম্বরের পরে তার কাকতাড়ুয়া যেমন ডানা পালক থাকে, সেরকম তার মধ্যে পালক গজাতে শুরু করে। কিন্তু সে নিজে নিশ্চয় জানতে পেরেছিল এসব বদলের আসল কারণ। কেউ না জানে তা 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 না দেখতে পায়, এ বিষয়ে তারা খুব সজগ সজাগ ছিল যে তারা তার বিষয়ে যেন কেউ জানতে না পারে। সে খুবই সাবধান ছিল, কেউ যাতে শুনতে না পায়। আকাশ ভরা ঝিকিমিকি তারার তলায় যেন সে যখন সিন্ধুরোলের গান গুনগুন করছে, সমুদ্র গর্জনের গান যেন তার সে সিন্ধুর সমুদ্র গর্জনের গান, মাথা খারাপ হওয়া মতিছিন্ন জরাগ্রস্ত সেই সে কী করছিল, সেই সেটা সে গান সে যেন গেয়ে যাচ্ছিল। সেই বুড়ো লোকটা সে যেন রাত্রিরে সেই ঝিকিমিকি আলোর তলায় সে সমুদ্রে যেমন গর্জন হয়, সে সমুদ্রে গর্জনের মতো সে গান গেয়ে যাচ্ছিল। একদিন সকালে এলিসেন্ডা যখন পেঁয়াজকলি গুচ্ছ কাটছে, তখন আচমকা মনে হলো হঠাৎ যেন দূর বারদরিয়ার এক ঝলক হওয়া এসে এসে ঢুকেছে রান্নাঘরে। তখন সে জানলা গিয়ে দেখতে গেল দেবদূত এই প্রথম তার ডানা ছড়িয়ে উঠবার চেষ্টা করছে। তাহলে কী হলো যে একদিন সকালবেলা যে এলিসেন্ডা যখন পেঁয়াজকলি কাটছিল, তখন সে দেখলো যে সেই বুড়ো থুত্থুরে বুড়ো তার ডানা নিয়ে সে কী করছে, ওড়ার চেষ্টা করছে।
কিন্তু এমনই অগোছালো অনভ্যস্ত তার অপচেষ্টা, তার নখগুলো কী হচ্ছে সবজি বাগানের মধ্যে গভীর সব খাঁজ কেটে দিচ্ছে, কিন্তু সে চেষ্টা করলেও সে উঠতে পারছে না। তার নখগুলো কী হচ্ছে সেই গভীর বাগানের মধ্যে সেখানে তার খাঁজ কেটে কেটে দিচ্ছে। আর সে হয়তো তার জবুথবু উল্টো পাল্টা ডানা ঝাপটানিতে আটচালাটা ধসিয়ে দিত। বিশেষত বারে বারে সে সে যেরকম হড়কে যাচ্ছিল, কিছুতে আটো হয়ে চেপে ধরতে পারছিল না হাওয়া। সে যেমনভাবে সে উঠছিল, সে কিছুতেই সে হাওয়াটাকে চেপে ধরতে পারছিল না, কিছু মনে হচ্ছিল সে যেন আটচালাটা তার জন্য ধসিয়ে দেবে, সে এমন বারবার হড়কে যাচ্ছিল। তবু অবশ্যই কেমন নড়বড়ে সে একটা উঠতে পারলো ওপরে। এলিসেন্ডা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, নিজের জন্য স্বস্তি আর দেবদূতের জন্য স্বস্তি। যখন সে দেখতে পেল দেবদূত এখন শেষ বাড়িগুলোর ওপর দিকে উড়ে যাচ্ছে,
সে স্বস্তি পেল কেন তাকে আর সেই দেবদূতের এই সমস্ত ভার গ্রহণ করতে হবে না। সে দেবদূত তাকে জ্বালাতো না, এই সমস্ত চারিদিকে ঘুরে বেড়াতো, তাকেও যেমন সহ্য করতে হবে না। আর দেবদূতও স্বস্তি হলো কেন, দেবদূতও যদি সে তার নিজের জায়গায় ফিরে যায়, সে তার নিজের সঙ্গী সাথীদের নিজের সঙ্গী সাথীদের পাবে, সেখানে সে আরও সুস্থ হয়ে উঠবে, সেখানে তাদের সঙ্গে খাওয়া দাওয়াও খেতে পারবে, সে তাদের সঙ্গে সুখে থাকতে পারবে। এই জন্য সেটা সেটা ভেবে সেটাতেও তিনি স্বস্তি, এলিসেন্ডা স্বস্তি পেয়েছিল।
কোনো রকমে সে নিজেকে ধরে রেখেছে উড়ালটায়, কোনো মতিচ্ছন্ন জরাগ্রস্ত শকুনের ঝুঁকিতে ভরা ডানা ঝাপটানি দিয়ে। যেমন কোনো মাথা খারাপ হওয়া মতিচ্ছন্ন জরাগ্রস্ত বয়স্ক শকুন যেমন ঝুঁকি নিয়ে ডানা ঝাপটানি দিয়ে উড়ে বেড়ায়, তেমন বয়স্ক বুড়োটিও নানা রকম ঝুঁকি নিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করছে। এরকম পেঁয়াজ কাটা সারা হয়ে যাবার পর এলিসেন্ডা তাকে দেখতে দেখতে তাকিয়ে থাকে, দেখতে থাকে যে তো যখন তাকে আর দেখাই সম্ভব হলো না, কারণ সে তার আর তখন জীবনের কোনো উৎপাত বা জ্বালাতন নয়, বরং সমুদ্রের দিক চক্রবলে নিছক কাল্পনিক এক ফুটকুড়ির মতো। সমুদ্রে তাহলে সে পেঁয়াজ কাটতে কাটতে সে সেই বয়স্ক সে ডানাওয়ালা থুরথুরে বুড়োর দিকে তাকিয়েই ছিল যে সে কিভাবে উড়ে যায়। উড়ে যেতে যেতে সে দেখলো যে সমুদ্রের দিক চক্রবলে যেমন ওড়ে, সমুদ্রে যেমন দিক চক্রবলে মানে সমুদ্র যেমন দূরের আকাশকে স্পর্শ করেছে, যে দিক চক্রবলে একটা কাল্পনিক বিন্দু বা ফুটকুড়িতে পরিণত হয়, সেই দৃশ্যতে সেই দৃশ্যতে যেন এই গল্পটা সমাপ্ত হয়ে গেল। আশা করি তোমরা এই গল্পটা বুঝতে পেরেছো। আমি তোমাদের তিনটে পার্টে বুঝিয়ে দিয়েছি। এছাড়াও আমি তোমাদের পুঁইমাচা বিদ্যাসাগরও তোমাদের পড়িয়ে দিই, তার থেকে কোশ্চেন আনসার দিয়ে দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। এর নেক্সট আমি ভিডিওতে তোমাদের এর থেকে কোশ্চেন আনসার দিয়ে দেবো। ভালো থেকো বন্ধুরা।